Hi guys,
Hi guys, welcome back to our YouTube channel. দেখতেই পাচ্ছ আমার পেছনে ভীষণ সুন্দর একটা দৃশ্য। তো আমরা আজকে চলে এসেছি হোটেল সোনার বাংলা মায়াপুরে, এবং এই ভিডিওতে পুরো প্রপার্টি ট্যুর থাকছে, প্লাস আমরা মন্দিরেও যাব। সবকিছু তোমাদের সাথে এই ভিডিওতে আমরা শেয়ার করব। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করা যাক।
ভীষণ সুন্দর একটা রোদ ঝলমলে দিনে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজকে ডেস্টিনেশন Mayapur. আমাদের যেতে সময় লাগবে তিন ঘন্টা পনেরো মিনিট। এবারে আমরা আমাদের ফ্যামিলিকে কিন্তু সাথে নিয়ে নিয়েছি। The Pals Duo পেছনে যাদের অবদান অপরিসীম। আমরা দুদিন খুব মজা করে সবাই মিলে কাটাবো। রাস্তা কিন্তু ভীষণ সুন্দর মসৃণ। আমরা কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে দিয়ে দেন Mayapur পৌঁছাবো। তো দেখতেই পাচ্ছ আমরা কথা বলতে বলতে কিন্তু কল্যাণীতে ঢুকে গেছি। সামনেই আমরা দেখতে পাবো কল্যাণী ইউনিভার্সিটি। এই যে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি অফ কল্যাণী। এরপর আমরা একটু অল্প স্বল্প চায়ের ব্রেক নিয়ে নিলাম। সবাই মিলে সকাল সকাল গরম গরম চায় দিনটা শুরু করতে মন্দ লাগলো না। এরপর টি ব্রেক কমপ্লিট হলে আমরা আবার রাস্তায় বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ রাস্তা কিন্তু ভীষণ মসৃণ। তো চলো আলোচনা করে নিই কী করে তোমরা পৌঁছাবে হোটেল সোনার বাংলা মায়াপুরে। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে কৃষ্ণনগর, সেখানে নেমে তোমরা টোটো করে পৌঁছে যেতে পারো হোটেল সোনার বাংলা Mayapur. এছাড়াও আমরা কিন্তু বাই রোড যেমন যাচ্ছি সেভাবেও তোমরা আসতেই পারো। আগে শুনেছি Mayapur যেতে নবদ্বীপ ঘুরে গৌরাঙ্গ ব্রিজ ক্রস করে যেতে হতো, কিন্তু এখন কিন্তু ডিরেক্ট মায়াপুরেই পৌঁছে গেলাম তিন ঘন্টার মধ্যেই। দেখতেই পাচ্ছ হোটেল সোনার বাংলা মায়াপুরদের হোর্ডিং দেখতে পেয়ে গেছি। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমরা আমাদের রিসর্টে পৌঁছে যাব। রিসর্টে যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো সবুজে ঘেরা, চারিদিকে ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। এই যে আমাদের রিসর্ট দেখতে পাওয়া যাচ্ছে, বিশাল বড় কিন্তু হোটেল সোনার বাংলা মায়াপুরের এই প্রপার্টিটা। তো চলো আস্তে আস্তে আমরা রিসর্টে প্রবেশ করি। রিসেপশনে ঢুকে কিন্তু খানিকটা অবাকই হলাম, এত বড় এরিয়া জুড়ে এত সুন্দর করে সাজানো রিসেপশন আমি কিন্তু আমার জীবনে কমই দেখেছি।
তো আমরা এখন পৌঁছে গেছি
Sonar Bangla মায়াপুরে। আর এই প্রপার্টিটা এত সুন্দর, one of the best property.
একদম
অফ সোনার বাংলা, ঠিক আছে?
একদম।
তো আমরা এর আগেও অনেক সোনার বাংলার প্রপার্টি তোমাদেরকে দেখিয়েছি, আমরা ঘুরেছি।
হ্যাঁ,
This is one of the best, তোমরা জাস্ট দেখতে থাকো।
মানে সত্যি এত বড় সুন্দর প্রপার্টি, জাস্ট দেখো কত বড়। আর ভেতরে এমনি পায়ে হাঁটা অনেকটাই, মানে অনেকটাই জায়গা। তোমরা হয়তো গোল কারে করে ওই কারগুলো হয় না, ওগুলো করে ঘুরবো। যাই হোক, তো আমরা এসে খুব খিদে পেয়ে গেছে।
একদম।
ফার্স্টে আমরা ব্রেকফাস্ট করে নেবো, দেন রুমে চেক ইন করবো। তো চলো ব্রেকফাস্ট করা যাক।
চলো
প্রথম দিন ব্রেকফাস্টে কী কী রয়েছে চলো জলদি করে দেখে নিই। ম্যাঙ্গো জুস রয়েছে, দু রকমের মিল্ক রাখা রয়েছে, কর্নফ্লেক্স রয়েছে দু ধরনের, দেন রয়েছে এখানে সাম্বার, সাম্বারটা বেশ টেম্পটিং দেখতে, দু রকমের চাটনি রয়েছে, রয়েছে ইডলি, আর আছে হচ্ছে সাথে ধোসা রয়েছে। দেন রয়েছে ডালিয়া, ডালিয়াটা কিন্তু ভেজ ডালিয়া ছিল, সমস্ত ভেজিটেবলস দিয়ে বেশ ভালো খেতে। দেন এখানে রয়েছে আলুর পরোটা, আলুর পরোটাও কিন্তু আমার বেশ ফেভারিট। বাঙালির প্রিয় লুচি রয়েছে, সাথে রয়েছে লুচির সাথে আলুর তরকারি, আর রয়েছে দু ধরনের ব্রেডস, ব্রাউন এবং হোয়াইট, রয়েছে বাটার জ্যাম আর ভেজ পাস্তা রয়েছে এখানে, আর লাস্টে রয়েছে মিষ্টি পায়েস। এছাড়াও এখানে কিন্তু টি কফি যেগুলো থাকে সব সাজানো রয়েছে। আর ফ্রুটসের মধ্যে দু ধরনের ফ্রুটস রয়েছে, কলা আর ওয়াটারমেলন, আর মিষ্টিতে রয়েছে কেকস।
পাস্তা খাবো।
বাকি সবাই কি নিচ্ছে দেখি।
কি নিচ্ছে হচ্ছে
লুচি আলুর দম,
ওরা কি নিচ্ছে?
পরোটা, পরোটা আলুর দম। আর তুমি কি নিলে? লুচি।
এরপর আমরা একটু রেস্ট নিয়ে সবাই মিলে কিন্তু রেডি হয়ে গেলাম।
তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি।
ইয়েস, উঠে বসে পড়েছি।
চল, গরমে এত যা গরম, মানে পুড়ে যাচ্ছি।
আজকের ওয়েদার প্রচন্ড গরম, একটু বৃষ্টি হলে।
আর একটু এত অনেক গাছপালা আছে তো, ওই কারণে হিউমিডিটিটাও বেশি।
পৌঁছে গেছি আমরা রেস্টুরেন্টে।
প্রথম দিন লাঞ্চে কিন্তু আমরা আমাদের মন পছন্দ মতো সমস্ত রকম বাঙালি আইটেমস অর্ডার করে ফেলেছি। তো চলো দেখে নিই কী কী রয়েছে আজকের লাঞ্চে। প্রথমেই ডাল রয়েছে, রয়েছে বেঙ্গলি স্টাইল আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, কাতলা কালিয়া, দেন রয়েছে একটা পনিরের আইটেম, এটা রয়েছে পমফ্রেট ভাজা, এছাড়াও রয়েছে আমাদের ইলিশ মাছ ভাজা, সাথে রয়েছে মাটন, আর রয়েছে শেষ পাতে চাটনি, আর হচ্ছে পাঁপড়।
ইলিশ, ইলিশ মাছের তেল, সাথে আলু ভাজা।
আমাকে এখানে একটু আলু ভাজা দাও।
এই হোটেল সোনার বাংলা এলে খাওয়াটা কিন্তু জম্পেশ হয়, সাথে পমফ্রেট জমিয়ে।
যেটা হয়।
সো ফাইনালি আমাদের আজকে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আজ এবারে আমরা হচ্ছে একটু ফ্যামিলি পার্সন হয়ে গেছি সবাই, অনেক বন্ধু বান্ধবদের নিয়ে যাওয়া হয়েছে। আজকে মা কাকিমাদের নিয়ে আসা হয়েছে সোনার বাংলা মায়াপুরে। খুব দারুণ প্রপার্টি, কমেন্ট সেকশানে জানিয়ে দাও কীরকম লেগেছে। আর লাঞ্চটা তো ভরপেট ছিল, মাটন থেকে।
কেমন লাগলো বলো তোমাদের লাঞ্চ?
ভালো, দারুণ, খুব ভালো, সব রান্নাই খুব ভালো।
ওইটা দে। বাহ,
তোমার কোনটা ভালো লেগেছে?
মাটনটাই বেশি ভালো লেগেছে।
বাহ, আর তোমার?
মাটনটা,
আমার ইলিশটা, ইলিশটা খুব ভালো লেগেছে।
ইলিশ।
বেশ বেশ, তো শুনতে পেয়েছো সবারই মোটামুটি খাবার দাবার খুব ভালো লেগেছে, ঠিক আছে।
এবার আমরা একটু ঘুরতে বেরোবো।
এবার আমরা একটু ঘুরতে বেরোবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা কি করবো, একটু প্রপার্টিটা ঘুরে দেখবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রপার্টিটা ঘুরে দেখি। ওই কি বলে গলফ কার গুলো এসে গেছে, আমরা ওই গলফ কারে করে পুরো প্রপার্টিটা ঘুরে দেখবো।
তারপর মিস্টার রাহুল আসছে, প্রপার্টিটা দেখাবে।
তো এই হচ্ছে সেই গলফ কার।
ভাই প্রচন্ড গরম,
তো এই হচ্ছে গলফ কার, এটা করে আমরা পুরো প্রপার্টিটা ঘুরে দেখবো। অনেকটাই বড় প্রপার্টি।
এখানে একটু দাঁড়ালে ভালো হতো না?
বাঁশ বাগান,
আচ্ছা,
আম বাগান আর বাঁশ বাগান।
এখানটা একটু ঠান্ডা ঠান্ডা।
এখানটা হচ্ছে আম বাগান, আর টেম্পারেচারটা অনেকটা কম এখানটা। হাঁটতেও ভালো লাগছে এখান দিয়ে। এই যে সব আম হয়ে আছে, এই যে আম হয়েছে।
কিরে কোথায় যাচ্ছিস?
এখন ডুপ্লেক্স রুমে যাচ্ছি, duplex
Hotel Sonar Bangla মায়াপুরে কিন্তু অনেক ক্যাটাগরি রুমস রয়েছে। ফার্স্টে যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে হাইয়েস্ট ক্যাটাগরি, একদম সুইট রুম। এখানে দুটো ডাবল বেড রয়েছে, তো চলো ঢোকা যাক।
room number L two forty three.
Yes, তো স্টার্টিং এ এখানে ঢুকে একটা বেড রয়েছে, এখানে সিটিং এরিয়া রয়েছে।
দেখো সবাই হচ্ছে এখানে গল্প গুজব করছে।
দেন এখানে আরেকটা বেডরুম রয়েছে। দেন এখানে একটা ভীষণ সুন্দর ব্যালকনি ভিউ রয়েছে। এখান থেকে পার্ক দেখা যাচ্ছে আর রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। টিকিট রয়েছে এখানে, নিচে রয়েছে মিনি বার, এখানে আছে I think washroom, অনেকটা বড়।
এদিকে বাথটাব রয়েছে।
হুম, যেহেতু এই ক্যাটাগরির রুমে বাথটাব তো থাকতেই হবে। আরেকটাও I think washroom রয়েছে। এখানে স্নান করা যাবে না, জাস্ট ওয়াশরুম রয়েছে। তো এই ছিল ওদের সুইট ক্যাটাগরির রুম।
তো আমরা এখন এইখানে দেখতে পাচ্ছি একটা দারুণ ক্যাফে রয়েছে, সেটা আমরা একটু সন্ধ্যাবেলা ভিজিট করবো। এখনো
এইখান জিনিস জায়গাটা দারুণ, এখানে বসার জায়গা রয়েছে, এখানে ছোট ছোট সুন্দর সুন্দর জায়গা। এখানেও সানসেট টাইমে চা খাওয়া যাবে কিন্তু বেশ সুন্দর।
সানসেটটা হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ,
আমরা এদিকে যাবো, একটা ঝিল আছে এদিকে, হ্যাঁ সরি লেক।
লেক মতো আছে।
হুম, বলো আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন মায়াপুরের মন্দিরে যাচ্ছি।
আমরা এখন মায়াপুরের মন্দিরে যাচ্ছি।
চলো যাওয়া যাক।
স্ট্যাচুর মতো বললো।
এরপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে কিন্তু ওয়েদার একদম পরিবর্তন হয়ে গেল, ভীষণ জোরে বাজ পড়তে থাকলো আর বিদ্যুৎ চমকাচ্ছে। এরই মাঝে মন্দিরটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর যাওয়ার পথে চোখে পড়লো দুধারে বিভিন্ন রকমের মঠ। হোটেল থেকে মন্দির যেতে টাইম লাগলো পনেরো কুড়ি মিনিট মতো।
রাধে রাধে। এখন আমরা Mayapur মন্দিরে চলে এসেছি, Iskcon টেম্পল যেটাকে আমরা বলে, সেখানে আমরা এসেছি। একটু সন্ধ্যা হয়ে গেছে, আমরা আবার কালকে আসবো যদিও, বাট আজকে একটু শ্রী চৈতন্য দেবের দর্শনে
তো এখানে গাড়ির পার্কিং এর চার্জেস ছিল one fifty rupees, twenty four hours গাড়ি রাখতে পারবে, মানে কালকে সকালে গাড়ি আসবো আবার রাখবো, ওটা চার্জেস লাগছে না।
গাড়ি
মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে এরম আকাশ ভেঙে বৃষ্টি নামলো এবং চারিদিকে কিন্তু জল জমে গেছিল।
জল ফল পেরিয়ে
মাথায় বৃষ্টি বজ্রপাত নিয়ে আমরা মন্দির যাচ্ছি।
জানি না কি আসছে।
এটা কি? এটা এন্ট্রি।
মন্দির থেকে ফিরে আমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসলাম, যেহেতু খুব বৃষ্টি পড়ছিল। আমরা ওদের ক্যাফেটেরিয়াতে এসে কিছুটা সময় কাটালাম। সাথে নিয়ে নিয়েছিলাম স্প্রিং রোলস, এখানে একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, এটা ছিল তন্দুর আইটেম, চিকেন তন্দুর, দেন একটা ভেজ পিৎজা নিয়েছিলাম। সবকটা খাবারে কিন্তু বেশ ভালো খেতে ছিল আর সন্ধ্যাবেলা খিদেও পেয়ে গেছিলো। দেন আমরা চলে এলাম ওদের যে in house bar and restaurant রয়েছে সেখানে। এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকমের মকটেলস অ্যান্ড ককটেলস ট্রাই করে ফেলতে পারো। বৃষ্টিতে ভিজে আমরা এতটাই ক্লান্ত হয়ে গেছি যে আমরা আমাদের ডিনারটা কিন্তু রুমে অর্ডার করে নিয়েছি। ডিনারে রয়েছে আজকে মিক্স ফ্রাইড রাইস, সাথে রয়েছে ঝাল ঝাল করে চিলি চিকেন। চিলি চিকেনটা জাস্ট অসাধারণ খেতে। দেন ছিল বাটার নান নিয়েছি আর তার সাথে চিকেন লাবাবদার। এইভাবেই আমাদের ডে ওয়ান শেষ হলো মায়াপুরে।
ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য।
গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। কালকে সকালে ব্রেকফাস্ট আমাদের
সুন্দর সুন্দর দৃশ্য পেরিয়ে আমরা এখন ব্রেকফাস্ট যাচ্ছি।
যাচ্ছি আসছি, আম দেখছি, কত আম।
কিন্তু পারবে আর পারবে
ওখানে নিচে কয়েকটা পড়েও ছিল। হ্যাঁ রে, তুই আম করাবি না?
না রে দোস্ত, দোস্ত
খুব সুন্দর দেখতে প্রপার্টিটা, এত বড়। আম বাগানের ভেতর দিয়ে হাঁটছি আমরা। আম বাগান। একটু হামাক সাঁতার কেটে আয়। বিশাল বড় পুলটা। তো এইগুলো হচ্ছে আমাদের রুম, আর এগুলো সব ওই কটেজ যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, এগুলো সব কটেজেস রয়েছে।
এছাড়া তোমরা হোটেল সোনার বাংলা মায়াপুরে এলে কিন্তু ব্রেকফাস্ট ইন পুলও এনজয় করতে পারবে। ওদের ব্রেকফাস্ট ইন পুলে কিন্তু সমস্ত রকম আইটেমসই রয়েছে। তোমরা সুইমিং পুলে ডুব দিতে দিতে কিন্তু তোমাদের ব্রেকফাস্ট সেরে ফেলতে পারো। এরপর আমরা সবাই রেডি হয়ে গেলাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে।
আবার গাড়ি করে বেরিয়ে পড়েছি, মন্দির যাচ্ছি এখন সকালবেলা। সকালে একটু প্রপার্টিটা একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল, এত সুন্দর বড় জায়গা। তো এখন যাবো একটু মন্দিরে, ছবি টবি তুলবো, একটু ঘুরবো। ঠাকুর কালকে দেখেছি একবার, আজকেও আবার যাবো। তো আমরা এবার যাবো মন্দিরে। মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ না, যতটা যাওয়া যায়। কালকে আমরা এইসব জায়গা দিয়ে গেছিলাম, একটা পুরো জলে জল, আমরা জল ডিঙিয়ে গেছি।
এই হচ্ছে গম্বুজটা দেখা যাচ্ছে।
ছবি দেখি।
এই তো গোবিন্দাস।
এদিকে হচ্ছে Iskcon নামহট্ট ভবন আর গৌরনিতাই ধর্মশালা, এদিক দিয়ে যেতে হয়। অনেক বড় জায়গা, কিন্তু প্রচন্ড রোদ্দুর আজকে, সাথে গরমও রয়েছে। এখানে অনেক দেখতে পাচ্ছ মার্কেট রয়েছে, তোমরা জামা কাপড় কিনতে পারবে সমস্ত।
এরপর আমরা গদা ভবনে এসে ভোগ প্রসাদ খাওয়ার জন্য দুটো কুপন কেটে নিলাম, যার দাম পড়লো আশি টাকা।
এদিকে
হ্যাঁ দুটো।
আগে চলে যা,
না না না।
প্রচন্ড গরম। এখন যাবো গোশালা।
হাই এভরিওয়ান, হ্যালো। রে এই এইখানে দাঁড়া, হাওয়া দিচ্ছে। কত গরু, কত গরু।
এখানে পুরো আসল ঘি পাওয়া যাবে, ঘি নিয়ে যাবো এখান থেকে।
তাই
কি হয়েছে?
এই মুহূর্তে লাঞ্চ ডে টু, এরকম গরম গরম ভাত, সাথে ডাল আর ফিশ ফিঙ্গারের সাথে যে ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছিল সেইটা একসাথে। আহ আর একটুখানি ফিশ ফিঙ্গার বাকি আছে, এই ফিশ ফিঙ্গারটা দারুণ। খাবার নিয়ে সোনার বাংলার আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেকটা প্রপার্টিতে বাঙালি খাবার দুর্দান্ত। শুধু বাঙালি নয়, সন্ধ্যেবেলা স্ন্যাক্সও দুর্দান্ত ছিল কালকে। এই যে আলু পোস্ত, ভাত, এদিকে পাঁঠার মাংস আছে, চিংড়ির মালাইকারি আছে, একদম লাঞ্চ সর্টেড। তবে এখন ঘড়ির কাঁটায় হচ্ছে অলমোস্ট পাঁচটা। আমরা যেহেতু মন্দিরে গিয়েছিলাম তাই একটু লাঞ্চ করতে দেরি হয়ে গেল। দারুণ। এটা কি রে? আলু পোস্ত।
ব্যাস, সারাদিন ঘোরাঘুরি পর এখন আমরা লাঞ্চ করব। কাতলা মাছ ভাজা খাবো এখন। ও
আমি এটা তো ভাঙবো।
দারুণ মাছ ভাজাটা।
আরে যে খাবে তো করতে আরে সবাই খাও, আমি ভেঙে দিই।
তো আমাদের ঘোরা আজকে এখানেই শেষ। আমাদের লাগেজ সব প্যাক হয়ে গেছে, সবাই রেডি আমরা।
আমরা এখন মায়াপুরকে টাটা বাই বাই বলে কলকাতায় চলে যাচ্ছি।
ইয়েস,
তবে নতুন নতুন ব্লগ কিন্তু আসছে, সারপ্রাইজ থাকলো এটা সবার জন্য।
হ্যাঁ, তো চলো আজকের মতো এখানেই tata, bye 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 bye.
আমাদের Mayapur ব্লগ শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, এতে আমাদের অনেক সুবিধা হয়। আজকের মতো টাটা, বাই বাই।